জামাই ষষ্ঠীর আগের দিন কি করলাম, তো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন বিকেলের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমি রেডি হয়ে জিতকে বললাম তুমিও রেডি হয়ে নাও, চলো একটু বেরোই। তো ও আমাকে ফোনে কি দেখছে সেটা আমাকে দেখাচ্ছে। তারপরে রেডি হয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম। ওর বাইক থাকা সত্ত্বেও আমার স্কুটিটা নিয়েই যাবে যেখানে যাবে, অথচ ওর কিন্তু আগে স্কুটি চালাতে ভালো লাগতো না। যবে থেকে আমার এই স্কুটিটা আসছে তবে থেকে ও এই স্কুটি নিয়েই বেরোয় যেখানেই যায়। তো যাই হোক, দুজন মিলে বেরিয়ে পড়লাম। তো আমি বললাম কালকে যেহেতু জামাই ষষ্ঠী, তো আজকেই আমরা মিষ্টি দই এইসব কিনে রাখি, কারণ আকাশের অবস্থাও ভালো না, কখন বৃষ্টি নেমে যায়। তো তার জন্য প্রথমেই চলে গেলাম মিষ্টির দোকানে, দই মিষ্টি এইসব কিনলাম। কেনার পরে তারপরে চলে গেছিলাম মার্কেটে, কিন্তু সেই ক্লিপগুলো না আমার কাছে, মানে আমি ভিডিওই মনে হয় করিনি এরকম। মার্কেট থেকে নিয়ে আসলাম শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি, যে কালকে ষষ্ঠী সবাই নতুন জামা পরবে, তুমি এই ষষ্ঠীটা আমি তোমাকে এটা দিয়েছি, তুমি এটা পরবে। তারপরে চলে বসে পড়লাম নেল পালিশ পরতে, কারণ টাইম একদমই পাবো না। তো নেল পালিশটা পরে তো শ্বশুর আমাকে বলল যে রাত্রেবেলা তিনি রুটি ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাবে। তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমার ঢ্যাঁড়স ভাজার, তোমরা দেখতেই পারবে আমি ঢ্যাঁড়সটা কীভাবে ভাজি। আমি মানে এখন ভয়েস দিচ্ছি, আমি নিজেই হাসছি যে পরবর্তীতে তোমরা ঢ্যাঁড়সটাকে কী দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি সবজি কাটা দেখা মানে বুঝতে পারছো আমি কতটা স্লো। তো ঢ্যাঁড়সটা হয়েছিল, মানে দেখতে ভালো হয়নি, খেতে আবার ভালো হয়েছিল। অতটুকু ঢ্যাঁড়স সবাই মিলেই খেয়েছে আবার। তো খেতে বলছে, শ্বশুর বলছে না খেতে ভালো হয়েছে। তো তারপরে আর যে ঢ্যাঁড়স ভাজার আগে মানে প্রথমে আমি যতটুকু তেল দিয়েছিলাম সেটা ঠিক ছিল, তারপরে আমার বর এসে আরেকটু তেল দিয়ে দিয়েছে, তো সেই কারণে ভাজাটা একটু বেশি কড়া হয়ে গেছে আর একটু পুড়ে গেছে। তো যাই হোক, তো বিকেলবেলা ছিল আমার এই রুটিন। এটা অ্যাকচুয়ালি রাত্রেবেলায়, তো এটা ভেজে ভা আমরা সবাই ভাত খেলাম, আর শ্বশুর হচ্ছে রুটি খেলো ঢ্যাঁড়স ভাজা দিয়ে, আর মাটন ছিল, মাটন দিয়ে খেয়েছে। তো এই দেখো দেখতে পাচ্ছ তোমরা ঢ্যাঁড়স ভাজাটা। তারপরে নিজে একটু পেট পুজো করে চলে আসলাম স্কিন কেয়ার, মানে নিজের কেয়ার করতে। প্রথমে মাথায় তেল দিয়ে নিলাম, কারণ পরের দিন শ্যাম্পু করবো, তাই ভাবলাম আজকে একটু তেল দিয়ে নিই, কারণ আমি তেল খুব কম দিই মাথায়, খুব একটা বেশি আমি তেল দিই না। মানে আমি ঠিক উল্টা, আমার তেল দিলে মাথা ব্যথা করে, জানি না সবার হয় কি না, বাট আমার মাথা ব্যথা করে। তারপরে এক হাতে ফোন আরেক হাতে মুখে ক্লিনজার ডলছি। তো তারপরে নিজে পুরো কেয়ার করে, মানে সেলফ কেয়ার করে ক্রিম লাগিয়ে ভাবলাম ঘুমাবো। তোমাদেরকে টাটা বাই বাই করে দিলাম। হঠাৎ করে উনি বলছেন আমার মাথা ব্যথা করছে, আমাকে মাথাটা একটু টিপে দাও। তো আমি মাথা টিপতে থাকি, তোমরা ভিডিওটা শেষ করে।